তো hello guys, welcome to my mini vlog. আজকে আমরা যাব মেলাতে। এখানে মা বাবা সবাই রেডি হয়ে গেছিলো আর হাই হ্যালো সব করে দিল। তারপরে আমার গুন্টু বাড়ির থেকে বের হয়ে গেছিলাম, চলো মেলাতে দেখা হবে।
চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো শশী।
নদিয়ার মথুরা কেক চার জায়গায়। তো দেখো সবাই মিলে খাচ্ছিলাম, খুব সুন্দর।
চরণ দাসী হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল।
এখান থেকে দিদি আর আমি বোতল নিয়ে নিয়েছিলাম, আর বাবা নিয়েছিল জগ জলের। তারপর দেখো দিদি চলে আসছে একদম দোকানে ক্লিপ নিতে। আর একটা ঘোরাঘুরি করার পর চলে গেলাম একদম খাওয়া দাওয়া করতে। এখানে পাপড়ি চাট নিয়েছিলাম চার জায়গায়, আমরা চারজনে। তারপরে ঘুগনির দোকানে গেছিলাম, আমার ঘুগনি ফেভারিট খাবার। তারপরে জিলাপি নিলাম। তারপর দেখো 12টার দিকে একদম ফাঁকা হয়ে গেছে। আজকের মতন টাটা, বাই বাই।